Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ পাঁচই November. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা আম্বোয়াজের রাজকন্যা ফ্রান্সিস্কার স্মরণ দিবস পালন করছে। আম্বোয়াজের রাজকন্যা ফ্রান্সিস্কার জন্ম ফ্রান্সে ব্রিটানিক প্রদেশে চোদ্দশো সাতাশ সালে। পনেরো বছর বয়সে তিনি ব্রিটানির ডিউক দ্বিতীয় পিতরকে বিয়ে করেন। তখন তিনি গরিব ও রোগীদের প্রতি তার দয়া মমতার জন্যে সুখ্যাত হয়ে ওঠেন। ত্রিশ বছর বয়সে তিনি বিধবা হন। তখন তিনি এই ব্রত গ্রহণ করেন যে আর বিয়ে করবেন না। সাধু জন শরথের সাহায্য পেয়ে তিনি ব্রিটেনের রাজধানীর কাছে ফ্রান্স দেশে সংস্কারকৃত কার্মেল সন্ন্যাস সংঘের প্রথম আশ্রম স্থাপন করেন আর পরে সেই সংঘে যোগদান করেন। গরিবদের প্রতি তার দয়াদ্র ভালোবাসা, মা মারিয়ার প্রতি তার গভীর ভক্তি, প্রসাদ রূপী খ্রিস্টের প্রতি তার একাগ্র শ্রদ্ধা আর সন্ন্যাস জীবন ত্রুটিহীন রক্ষার জন্যে তার আগ্রহ, এইসবের জন্যে তিনি সুখ্যাতি লাভ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি আম্বোয়াজের রাজকন্যা ফ্রান্সিস্কাকে সংসার থেকে আহুত করেছিলে, তিনি যেন তোমার পুত্র যিশু ও তার পুণ্যময়ী মাতাকে সেবা করে আর পার্থিব রাজ্য নয় বরং স্বর্গরাজ্যের অনুসন্ধান করেন। আমরা আজ তার নিত্য প্রার্থনায় আমাদের প্রার্থনা মিলিত করে তোমাকে মিনতি জানাই, আমরা যেন উল্লসিত মনে তোমার প্রেমের পথে এগিয়ে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে জীবিত হন। আমেন।